হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Asha's vlog. আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা তোমাদের তো আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এই তো দেখতেই পাচ্ছ আমরা হচ্ছে সবাই রেডি হচ্ছি। হঠাৎ করে শুক্রবার মানে কোনো প্ল্যান ছাড়াই আর কি হচ্ছে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে একসাথে সবাই মিলে বসেছি। এরপরে মাথায় প্ল্যান আসলো যতই ঠান্ডা পড়ুক না কেন একটু ঘুরে আসি। ঘোরার আমেজ তো শেষই হয় না, যখনই বলবে যে মুখ দিয়ে বের হবে যে ঘুরতে যাব, ঘুরতে যেতেই হবে। তো যাই হোক আমরা প্রচুর এনজয় করি আর কি। তো আশেপাশে কোথাও গেলে আরও বেশি ভালো লাগে, যেহেতু আমি দূরে জার্নি করতে পারি না, অটো জার্নিটা আমার খুব বেশি ভালো লাগে। এখন যেহেতু ঠান্ডার সময় বেশি দূরে যাওয়া যাবে না, এই জন্য আশেপাশে যত সুন্দরগুলো স্পেস আছে সবগুলোই আমরা কিন্তু মোটামুটি ঘোরাঘুরি করছি। তো এই তো সবাই মিলে রেডি হয়ে নিচে চলে যাচ্ছি আর কি। ফাইনালি আমাদের অটো হচ্ছে নিচে দাঁড়ায় আছে, অনেকক্ষণ আগে এসে দাঁড়ায় আছে, কিন্তু আমরা তো রেডি হতে পারি না। তো আমরা যে ফাইনালি রেডি হয়ে নিচে চলে আসছি আর এবং অটোতে উঠে ঘুরে বেড়াচ্ছি। আর এই তো এটা হচ্ছে ভৈরব নদী, আমাদের এলাকার নদী আর কি। এটা অনেক সুন্দর, পাশগুলো সব সুন্দর, ছোট্ট একটা নদী বয়ে গেছে পাশ দিয়ে, আর রোডটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো এই তো ঘুরতে ঘুরতে আমরা ফাইনালি যে স্পেসে আসবো সে জায়গায় চলে আসছি। মানে এটা হচ্ছে বিল, এটা বিশাল বড় একটা বিল। আর এখানে হচ্ছে নৌকাতে সবাই চড়ে বেড়ায়, আমরা নৌকা জার্নি করতে আসলাম আর কি। তো এসে দেখছি সুন্দর একটা ডগের বাচ্চা, ডগিটাকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। একটু অনেকক্ষণ ওর সাথে গল্প টল্প করে আমি হচ্ছে মানে সিঁড়ির কাছে যাবো ভাবছিলাম, কিন্তু সেখানে দেখছিলাম যে অনেকগুলো ছেলে দাঁড়ায় আছে, এই জন্য ওখান থেকে আবার চলে আসলাম। ওখানে আর নিচে নামি নাই আর কি, ওখান থেকে দেখতেছিলাম। দেখো এটা অনেক সুন্দর লাগছে। আর এখানে সবাই ঘুরতে আসে আর কি। যাই হোক আশেপাশে জায়গা সুন্দর, একটি ঠান্ডা জায়গা, এখানে সবাই ঘুরতে আসে। আর সেদিন মানে শুক্রবারে অনেক ঠান্ডা ছিল, তোমরা তো জানোই। তো এই ঠান্ডার মধ্যে আমরা এই যে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে চলে আসলাম। আমার বাবানটাকে দেখতেই পাচ্ছ কত খুশি, সে একদম চুপচাপ হয়ে যায় বাইরে ঘুরতে আসলে। তো হচ্ছে তাকে এবার নৌকা জার্নিও করাই। তো ভাবছিলাম আমরা হচ্ছে এবার নৌকা চড়ি, নৌকাটা দাঁড়াই আছে। তো ওই যে আমাদের মাঝি ভাই অলরেডি আগে বসে আছে, রেডি হয়ে আছে আর কি, সে এখন নৌকা চালাবে। তো এরপরে তো আমরাও ফাইনালি উঠে বসে পড়লাম। প্রথমে একটু ভয় লাগতেছিল, মনে হচ্ছিল যে পড়ে যাব, এদিক ওদিক দোল খাচ্ছিল। তো এরপরে দেখছি আর কোনো ভয় নেই, অনেক ভালো লাগছিল যখনই নদীর মাঝখানে চলে আসলাম। আর এই যে ফাইনাল যে অরিজিনাল মাঝি, উনিও আমাদের সাথে আসছে আর কি। আর হচ্ছে আমার দেওয়ার তো রাসেল যে চালাচ্ছে, সে অল্প কিছুক্ষণ চালাবে, এরপরে আবার ও বসে পড়বে, তখন মাঝি চালাবে। ওটা আনন্দ লাগছে, এই ফিলিংসটা বলে বোঝানো যাবে না, আসলে অনেক ভালো লাগছে। অনেকে শীতকে খুব ভয় পায়, তো তারপরে তো ঘরে বসে থাকা যাবে না, এই জন্য আমরাও ডিসিশন নিয়েছি আমরা আজকে বিলে ঘুরতে যাব, নৌকায় ঘুরবো। তো এই তো আমার মেয়েকে দেখতেই পাচ্ছ, সবাই হচ্ছে এদিক ওদিকে ঘুরাই দিচ্ছে, ওরা হচ্ছে বসে মজা করতেছে। আর এরপরে আমার বাবার ফিলিংসটা সবাই দেখো, সে কতটা নর্মালভাবে ফিলিংস নিচ্ছে, শুধু সেটাই দেখো, এত ভালো লাগছে তাকে দেখে। নদী আর আমার বাবান কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, সে অনেক এনজয় করতেছে। তারপর দেখতেই পাচ্ছ ভাই বোন দুটা মিলে কি করতেছে, টুকি খেলতেছে, আর সে অনেক মজা করতেছে। তার মজা দেখে আমারও অনেক বেশি ভালো লাগছে, এই যে মজাই করতে। বড় মেয়ে এবার দাঁড়ায় পড়ছে, সে দাঁড়ায় দাঁড়ায় এবার মজা করবে। তো আমরা অনেকক্ষণই হচ্ছে নৌকায় ঘুরতেছিলাম, আর এই যে বক উড়ে যাচ্ছিলাম। পানিগুলো দেখতে এত ভালো লাগছে, কত সুন্দর স্রোত, কিন্তু ভয়ে ঠান্ডার জন্য পানিতে হাত দিতে পারি নাই আর কি, এমনি অনেক ভালো লাগছিল। তো এরপরে ঘোরাফেরা শেষ হয়ে গেল, এখন আমরা হচ্ছে চলে আসব।
আমরা এক এক করে উঠে পড়ছিলাম। আর দেখতেই পাচ্ছ ছোট মেয়ে উঠতে পারতেছিল না কেমন করে। মিলাই শুক্রবারটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কেটেছে। তো আমরা যাই হোক আমাদের অটোর কাছে চলে আসলাম। এখন আমরা অটোতে উঠে মজা করতেছি। দেখতেই পাচ্ছ আমার দুই মেয়ে কেমন করে মজা করতেছে। তো এই যে রোডটা দিয়ে যাচ্ছি তাও ভালো লাগছে সত্যি, ঘুরতে কিন্তু এত ভালো লাগে কেন জানি না। আর পাশের স্পেসগুলোতে ঘুরতে আমার বেশি ভালো লাগে, যেহেতু টায়ার্ডনেসটা একটু কম হয়। তো এরপরে আমরা হচ্ছে শুধু নিরিবিলি চলে যাবো, রেস্টুরেন্টে যাবো না তা তো হয় না। ওখান থেকে খুব শীতের মধ্যে আসলাম, এই জন্য দেখা যাক রেস্টুরেন্টে এসে কী খাওয়া দাওয়া করে। আর এটা হচ্ছে পাশেই রেস্টুরেন্ট, একসাথে রেস্টুরেন্ট অ্যান্ড হচ্ছে শপিং মল। তো আমরা হচ্ছে এখানে একটু ঘোরাফেরা করার পরে ঢুকে পড়লাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের ভিতরে তখন খুবই ফাঁকা ছিল, কেউই ছিল না বললে চলে, যেহেতু এটা সন্ধ্যার আগে আর কি। আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছিলো আর আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। তো ভাবতেছিলাম যে কী খাবো, শীত লেগেছে যেহেতু, তো এই জন্য আমরা হচ্ছে স্যুপের অর্ডার করেছি, স্যুপ আর অন্থন গরম গরম খেয়ে বাসায় চলে যাব। তো এই তো স্যুপ চলে আসলো একদম, আমরা বসে বসে সবাই মিলে স্যুপ খেয়ে নিলাম গরম গরম। ছোটো মেয়ে স্যুপ খাবে না, সে শুধু অন্থনগুলো খেয়ে নিয়েছে, তার নাকি অন্থনগুলো অনেক ভালো লাগছে। তো এই যে স্যুপটা মোটামুটি অনেক সুন্দর ছিল, শীত লেগেছে যেহেতু আমরা স্যুপ সবাই মিলে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন আমরা বাসায় ফিরবো। মোটামুটি খাওয়া দাওয়া ঘোরাফেরা কার না ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে, প্লিজ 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 কমেন্টসে জানাবে আর কি। তো এই তো ফাইনালি এখন আমিও স্যুপটা নিয়ে নিয়েছি, খেয়ে নেবো আর কি। এরপরে আমার মেয়ে খাচ্ছে, সবাই একটু একটু করে খাওয়া দাওয়া করতে করতে আর আমার বাবানটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলো। বাবানটা যেহেতু ঘুমাইছিল, ঘুম থেকে উঠে পড়েছিল। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমাদের বাড়ি ফেরার পালা। তাই তোমাদেরকে বলছি, তোমাদের যদি মন খারাপ হয়, ভালো না লাগে, তোমরা আশেপাশের জায়গা থেকে ঘুরে আসতে পারো। তো এই যে আমরা সুন্দর একটি বিলে ঘুরে আসলাম। এভাবে করে মাঝে মাঝে আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, তোমরা দেখতেই পাও ভিডিওতে। আর আমার এই আনন্দ লাগা ভালো লাগাগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে, তো এই জন্য আমার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা। আর হচ্ছে এই তো আমি এখন একদম রেস্টুরেন্টে নেমেই পড়লাম, যেহেতু রেস্টুরেন্ট আমাদের বাসার পাশে, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখন ফাইনালি বাসা আসার পরে দেখো কি মজা, এটা কিছুতেই ওপরে উঠবে না, সে নিচের দিকে ওর বাবাকে ঠেলতেছে যে আমি ওপরে যাবো না, কীরকম করতেছে, সে ওপরে আসবেই না, সে নিচেই চলে যাবে। আল্লাহ হাফেজ।